অতিথির বক্তব্যের পর আমরা আমাদের অতিথিবৃন্দের ক্রেস্ট প্রদান করা হবে, আমাদের শিক্ষা উপকরণ বিতরণ করা হবে, আমাদের ত্রাণ বিতরণ করা হবে। আমাদের অনুষ্ঠান পরিশেষে সমাপনী বক্তব্য দিয়ে অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করবে। আপনারা যারা এদিক সেদিক আছেন সকলেই সামনে এসে বসে পড়ুন। এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহসভাপতি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, আশুগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জের মাটি ও মানুষের নেতা, যার নেতৃত্বে আশুগঞ্জ উপজেলা বিএনপি আজ সুসংগঠিত, যার নেতৃত্বে আশুগঞ্জ উপজেলা বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন ঐক্যবদ্ধ, যিনি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আলহাজ শাহজাহান সিরাজ সাহেব। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আলহাজ শাহজাহান সিরাজ সাহেব।
শাহজাহান ভাই বই নাই, রাজপথ ছাড়ি নাই। শাহজাহান ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। শাহজাহান ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারোয়া উত্তরপাড়া মানবিক যুব সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতি জনাব জাকির হোসেন জাকির ভাই, উপস্থিত রয়েছেন আমার উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব হাবিবুর রহমান হাবিব, উপস্থিত রয়েছেন আমার উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব কামাল হোসেন জয়, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মেজবাউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক জনাব নোয়াব আলী মুন্সি, সহসভাপতি জনাব মোসামিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম, যুবদলের সম্মানিত আহ্বায়ক জনাব আলমগীর মেম্বার, বন্দর বিএনপির সংগ্রামী সংগ্রামী সভাপতি জনাব শামসুল হক, বন্দর বিএনপির সংগ্রামী সিনিয়র সহ সভাপতি জনাব জয়নাল, আমার।